আলহামদুলিল্লাহ, অবশেষে চূড়ান্ত হয়ে গেল আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ পিছানো। এতদিন কিন্তু এটা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন শোনা যাচ্ছিল, বাট এটা কিন্তু অফিসিয়ালি তোমাদের কিন্তু ডেটটা নতুন করে দেওয়া হয়েছে। তোমাদের নতুন ডেটে কিন্তু কি হবে, ভর্তি পরীক্ষা হবে। অবশেষে তোমাদের প্রায় এক মাস কি হয়ে গেল, পিছিয়ে গেল। তোমাদের ভর্তি পরীক্ষা কবে হচ্ছে, সো এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, একটা জিনিস সবচেয়ে বেটার হয়েছে, সেটা হচ্ছে পূর্বের তারিখ ছিল হচ্ছে কত, দেখো তোমাদের তিন মে দু হাজার পঁচিশ, তিন মে দু হাজার পঁচিশ নতুন তারিখ করা হয়েছে দেখো আমাদের কত, চব্বিশ মে, চব্বিশ মে দু হাজার পঁচিশ। এই জিনিসটাতে কি হবে দেখো, অনেকেই আছে কি করবে, তারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, জিএসটিতে বলো, সর্বশেষ ওয়েটিং পর্যন্ত তারা কি করতে পারবে, এক থেকে দুই মাস যদি তার হাতে সময় থাকে তারা কি করতে পারবে, বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকিয়ে থাকতে পারবে। বিশ্ববিদ্যালয়গুলোতে তার যদি চান্স হয়ে যায় সে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে কি করতে পারবে, অনার্সে ভর্তি হয়ে যেতে পারবে। আর তার আগে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা হতো তাহলে তুমি চান্স পাও আর না পাও, আর তুমি ওয়েটিংয়ে থাকো, তোমায় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হতো। সেখানে দেখা যাচ্ছে কলেজ ফিস দেব পাঁচ থেকে দশ হাজার টাকা তোমায় কিন্তু গুনতে হতো। এরপরে আবার তোমাকে ভর্তি ক্যান্সেল করতে হতো, আবার পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসতে হতো। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য অনেক অনেক ফেয়ার হয়েছে এই জিনিসটা, সবচেয়ে ভালো হয়েছে তোমাদের জন্য। তাহলে দেখো, পূর্বের তারিখ ছিল হচ্ছে তিন মে, তোমাদের বর্তমান যে নতুন তারিখ দিচ্ছে আজকে সেটা হচ্ছে তোমাদের চব্বিশ মে ভর্তি পরীক্ষা হয়ে যাবে। চব্বিশ মে হচ্ছে শনিবার সকাল এগারোটার সময় তোমাদের কি হবে, পরীক্ষাটা হবে। তিন বিভাগের একই শিক্ষার্থীদের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো তোমাদের সকলের পরীক্ষাটাই কি হবে, একই টাইমে হবে, বুঝছো, একই দিনে হবে চব্বিশ মে। সবচেয়ে এই জিনিসটা চেঞ্জ করে আমার কাছে মনে হয়েছে অনেক ভালো হয়েছে, এবং তোমাদের কাছেও কি, তোমাদের কাছেও ভালো হবে। কারণ তোমাদের দেখো জিএসটির পরীক্ষা আছে, এখনও প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশ করে নাই, তোমাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম চলছে, তারা ওয়েটিং লিস্ট থেকে অনেক অনেক ছেলে মেয়ে কী করবে, সুযোগ পাবে। সো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি হয়ে গেলে তোমাকে অনেক হ্যারাসমেন্ট হতে হতো, দেখা যাচ্ছে তোমাকে ভর্তি ক্যান্সেল করার জন্য তোমাকে বোর্ডে যেতে হতো, বিভিন্ন ঝামেলায় পড়তে হতো, সমস্যায় পড়তে হতো। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় সবার শেষে ভর্তি পরীক্ষা নিচ্ছে, সো তোমার জন্য অনেকটা কি হবে, ইজি হয়ে যাবে। সো এটা নিয়ে টেনশন করতে হবে না, যা হয়েছে তোমাদের জন্য তোমাদের পক্ষেই আছে আমি মনে করি, বুঝছো। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব, এবং সাত কলেজ নিয়ে যদি কোনো আপডেট আসে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে, সো সেটা তোমাদের সুন্দর করে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু তোমাদের নেক্সটে যতগুলো আপডেট আসবে সবগুলো যেহেতু আমি তোমাদের প্রোভাইড করে থাকি, বুঝছো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।